হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। মিষ্টি কুইন ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার এক নতুন ব্লগ। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর হ্যাঁ, বাবনকে নিয়ে আজকে যাওয়ার আছে কলকাতা। কলকাতা বলতে সোনারপুর যাব। তো তার জন্য আমি সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে ঘরের মধ্যেই রান্না টান্না করছি সকাল সকাল। গ্যাস ট্যাসগুলো এখনও সেমনভাবে কিছু মোছামুছি করতে পারিনি, তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি কারণ যাওয়ার জন্য। আর এই দেখো, এইদিকে দেখতে পাচ্ছ বর একটু সবজি টবজিগুলো কেটে দিচ্ছে। ঘরের অবস্থা খুব খারাপ, কারণ বৃষ্টি বর্ষার জন্য রান্নাঘর থেকে এখানে নিয়ে এসেছি, কারণ আমাদের রান্নাঘরটা একটু নিচু আছে, তো ওর জন্য জল ঢুকে গেছে। ওর জন্য গ্যাস ওভেন টোভেনগুলো সমস্ত দেখতে পাচ্ছ চারিদিকে কেমন ছড়ানো ছিটানো, অবস্থা খুবই খারাপ। তো এখানে ভাত আর এই যে দেখতে পাচ্ছ মাছের ঝোল হবে। আর এই দেখো মেয়েটা এখনও শুয়ে আছে, ঘুম থেকে ওঠেনি, মানে ওঠেনি বলতে ঘুম থেকে উঠেছে, উঠে আরও ঘুমিয়েছে। এই যে গোপুসোনাকে দিয়েছে দেখতে পাচ্ছ, এই যে গোপুসোনাকে সকালে ঘুম থেকে উঠিয়ে তারপরে গোপুসোনার সেবা দিয়ে তারপরে আবার এই দেখো ঘুমিয়ে গেছে। তো যাই হোক না কেন, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমরা যাচ্ছি সোনারপুর, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, সোনারপুর যাব, কলকাতা, ডাক্তার দেখাবো বলেইছিলাম। তো এই দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি। আর ওর মানে বরের আর কি, মানে ওর বাবার আজকে হচ্ছে ওই ম্যানেজ এসেছিলো, তো ম্যানেজ আজকে শেষ হয়ে যাবে, তো ও হচ্ছে ডিউটিতে চলে যাচ্ছে। তো একসাথেই আমরা তিনজন বেরোচ্ছি। ও নেমে যাবে আর আমরা আমাদের মতো চলে যাব। তো তিনজনেই বেরোচ্ছি, ঘরে তালা তুলা দিয়ে চলে যাচ্ছি। এখন ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে আবার বাড়ি ফিরবো। তো চলো তোমাদেরকে কোথা থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই ডিটেলস সমস্ত শেয়ার করব। তো এই দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে ট্রেনও দাঁড়িয়ে আছে, ওর বাবা গেছে টিকিট কাটতে। আর এই যে মনা বসে আছে, গোপুকে নিয়ে বসে আছে দেখো। কচু ভাজা নিয়ে নিয়েছে দেখো, খাবে বলে।
নাও।
স্টেশন
তো শিয়ালদা দেখো ঢুকছে ট্রেনটা, আর ভিড় ভাট্টাও আছে। তো চলো নামছি আমরা। এই যে লোকজন সব দাঁড়িয়ে আছে বাইরে দিয়ে। দাঁড়া, দেখ দেখ কি শুরু করেছে।
আমাকে দেখাও, আমার লেগেছে।
এই যে, এই যে লেগেছে। বলছি কি মোবাইল নিয়ে নেবে, নিয়ে নেবে সস্তা, কেলান দিয়ে ধরে নিয়ে আসবো।
এই মা কত সুন্দর করেছে স্টেশন।
আরে মানুষজন শুয়ে আছে, মানুষজন শুয়ে আছে,
ওইদিকে যাবো আমরা।
হাঁ করে দেখছি।
ঠিক আছে, এবার আমাকেও দাও, আমাকেও দাও, আমিও
আরে তোকে কি দেবো?
মানে আমাকে শুধু চলো, তাহলে আমি তোমার কাছ থেকে একটু চেপে নেবো।
তো এগিয়ে চল, সামনে চল, সামনে চল,
ভিডিও করতে দাঁড়িয়ে আছি।
তুই সামনে চল। এবার ঘুরে তাকা, ঘুরে তাকা। হয়েছে? কোন দিকে যাচ্ছিস? সাউথে যাবো তো, তাড়াতাড়ি। না
কেএফসি আমি
কোথায় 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 কোথায়? আরে চল না, যাবি?
এই দেখো নীলম ফুড সেন্টার, এখান থেকে তোমরা খেতে পারো। আমি তো তোমার থেকে ভাবছি, আমাকে তুমি দিচ্ছ না ফোন বার করে।
তাহলে এই আর ভিড়ের মধ্যে এখানে কেএফসি এখন ভিডিও করার জন্য। তো চলো চলো চলো, না রে এগুলো আমি একটু দেখবো, তাড়াতাড়ি আয়। তো আমরা এই দেখো সাউথের দিকে চলে এসেছি। এখান থেকে 17 নম্বর থেকে আমাদের ট্রেন দেবে, তাই তো?
চলো গাইস, সোনার ওই
চলো, এখানে ফল পাকড় যাবতীয়, হ্যাঁ এই যে প্রভুজি শনপাপড়ি নিতেই পারবে। তো আমরা
শুধু
না শনপাপড়ি আর যা যা নেবে নেবে। আর এই কি বলি 17 নম্বর থেকে তো দেবে আমাদের।
welcome to Sealdah. এখন আমাদের ট্রেন নেই, তো আমরা আপাতত শিয়ালদা আছি। এখান থেকে ট্রেন ধরে সোনারপুর যাব। এই যে গোপাল।
ব্যাগ প্যাকটা নিয়ে ক্যানিং লোকালে উঠে পড়েছি, সোনারপুর নামবো। তো আমরা সোনারপুর নেমে গেছি দুজনে, এই যে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে একদম ইয়েতে যেতিস তাহলে, ওখান থেকে নিয়ে রাস্তায় গেলে তারপরে হেঁটে হেঁটে যেতে হবে।
আমরা এখন লাইনে দাঁড়িয়েছি।
কোন লাইনে দাঁড়িয়ে? টোটোর লাইনে।
টোটোর লাইনে।
এই যে লাইন। এই মাত্র এসে পৌঁছালাম। আর এই দেখো গোপু সোনাকে এখানে রেখেছি, এই যে আমাদের গোপু সোনাটা। এই দেখো আমার কাকি শাশুড়ি,
কাকি শাশুড়ি দেখা।
হাই করে দাও একটু, হাই করে দিতে হয়।
কই কাকে আমি দেখতে পাচ্ছি না তো।
কাকে না, এটা ভিডিও হচ্ছে, ইউটিউব ভিডিও।
ও, ভিডিও করছেন।
দেখো এখন রাত্রির কটা বাজে, প্রায় 10টা মতো। তো এই দেখো চা দিয়েছে, তো চা খাচ্ছি, কারণ আমরা এসছি, রান্না হচ্ছে এখন, তো একটু চা খাচ্ছি, চা দিয়েছে। তো কে কে চা খাবে, মাথাটা ধরেছে তো চা, ওর জন্যই বললাম একটু চা দিতে। গুড মর্নিং। এই দেখো এখনো ঘুম থেকে ওঠেনি, দেখো বদমাইশ একটা। তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। আমার মশারি টশারি খুলে দিলাম, তারপরে শাক কাটলাম প্রথমে। এই দেখো কাকি শাশুড়ি দেখো রান্না করছে সকাল সকাল উঠে, দেখতে পাচ্ছ? এই যে
হ্যাঁ।
ভাত হয়ে গেছে, এই যে রান্না করছে, অফিসে যাবে মেয়েটা। এই যে একজন উঠে পড়েছে। এই বাবুন কোথায়? এই দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করতে এসেছে বাবুন। আর এই দেখো মিনি পুষিগুলোকে দেখো একটু। আর আমি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছি শুধু এদিক ওদিক। এই দেখো রেডি হয়ে গেছি, ডাক্তার দেখাতে যাবো বলে। আর এই যে কুটকুট করে বিস্কুট খাচ্ছে। এই যে বেরোলাম ডাক্তার দেখাতে, এই যে ডাক্তার দেখানোর ম্যাম চলে এসেছি আমরা। আমি ভিডিও দেখো আমরা ডাক্তার দেখাতে এসেছি, আর এই যে বসে আছে।
ডাক্তার দেখাতে এসে এই যে বসে আছে। ডক্টর দেখানো হয়ে গেছে, আর ডক্টর ভীষণ ভালো ছিল, তা কি বলবো, খুব ভালোভাবে দেখেছে আর অনেকটা টাইম নিয়েও দেখেছে।
অনেকটা টাইম নিয়ে, অনেকটা টাইম নিয়ে দেখছে।
কি বলবো, মানে সমস্ত কথা এইভাবে শুনবে বুঝতে পারিনি। তো যা হোক, খুব ভালো লাগলো ডাক্তার দেখে। তো আমরা এবার বাড়ি যাচ্ছি, চলো। দেখো ডাক্তার দেখিয়ে চলে আসলাম আমরা। এই যে ভূতনি ঢুকে পড়ছে ঘরে। দেখো বাবনকে খেতে দিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে আর ও খাচ্ছে। দেখো আস্তে আস্তে টুকটুক টুকটুক করে, দেখতে পাচ্ছ? দেখো সোনারপুরে এই যে বাবন আগে এখানে পড়তো যখন, সোনারপুরে আমরা যখন থাকতাম, তো ওর একটা বন্ধুর বাড়ি এটা। তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা ওইখানে ঘুরতে। এই যে ওর মা, মনার বন্ধুর মা দেখো, আর এই যে বাবা। ও অন্ধকার ছিল না ঘরটা, আমি তো বুঝতে পারছি না, ভিডিও করছি গো। যাই হোক চলো, এই যে খাট তো একটা জব্বর খাট নিয়েছে গো।
এগুলো সব বাবার হাতে তৈরি। বলে এর বাড়ি মনে হয় কাজ করে, কাজের লোক মনে হয়।
ঘরে আর কি সেজে গুজে থাকবে নাকি তুমি?
মনে হয় কাজের লোকটা ঘরে মনে হয় এরা মনে হয়।
না গো, কাজের লোক না, এটা মনার বন্ধুর মা। এই ভুলটা
একটু সাজগোজ করা থাকলে তবু একরকম, আর এরকম মানে
বেনারসি পরে আসো।
না, তবু একটু বেশ সেজে গুজে লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে বেশ একটু মেকআপ টেকআপ করে তবে তো ভালো লাগবে নাকি?
আচ্ছা,
এই কাজের লোকের মতো এরকম ছবি ছাড়লে বলবে এটা আবার কে?
ঘরের লোক মেকআপ করে থাকবে।
কমেন্ট করবে অনেক, বলে কি এটা কে?
আমরা টেস্ট করাতে যাচ্ছি এখন ওয়েলকিং বাসদনির দিকে। তো চলো তোমাদের দেখাবো। ওলাতে উঠে গেছি, ওলা বুক করেছিলাম, ওলা বুক করেছি, ওলাতে যাচ্ছি। এখানে আমরা রিপোর্ট করাবো, রিপোর্ট করাতে এসেছি। এই যে রক্ত রিপোর্ট করা হয়ে গেছে, পরীক্ষা সমস্ত পরীক্ষা টরীক্ষা করিয়েছে।
ভিডিওটা এই অবধি। পরের দিন কি হচ্ছে না হচ্ছে তোমাদের আপডেট দিতে থাকবো। Thank you, love you all.